হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. আমি সঙ্গীত, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তোমাদের আগে থেকেই অসংখ্য এবং বহুবার বলা আছে যে আমার ভিডিও একদিনের নয়, বহুদিন মিলিয়ে আমি একটা ভিডিও করে একদিনে শেয়ার করি। ঠিক সেরকমই আমার এই ভিডিওটাও আজ থেকে এক সপ্তাহ আগেকার। সোনাই এদিকে গোটা বিছানার হাল বেহাল করে রেখেছে।
আসবে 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 আসবে, বাবা আসবে আজকে।
কি আশা করি এতক্ষণ অনেকেই জেনে গেছো এত আনন্দের কারণ কি। চলো আমি এদিকে সকাল সকাল স্নান করে আর তারপর ঠাকুরকে পুজোটা সেরে দিই, যদিও বা অনেকটাই বেলা হয়ে গেছে। ঠিক ধরেছ, বাড়িতে বড় কুটুম এসেছে। চলো সেই কুটুমের সাথে এবার আলাপ করিয়ে দিই তোমাদের। পাপা আসার কিছু ঘন্টা তো অন্তত সোনাই এইভাবেই মেতে থাকে, কি পড়াশুনো শিখেছে, কোথায় কি খেলনা আছে আর কোথায় কি লেখা আছে। চলো আমি এদিকে দেখিয়ে দিই একবার আমাদের বাড়ির ছোট্ট গোপুসোনাকে। চলো আমি এদিকে ঠাকুর পুজো সেরে আর এবার যাব রান্নাঘরে। আজ সোনাইয়ের পাপার আনা কেক দিয়েই ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। ওই দিন আর বিশেষ কিছু ভিডিও করা হয়নি। তারপর দিনই আমরা গিয়েছিলাম আমাদের সবার প্রিয় রাজবল্লভী মায়ের মন্দিরে। গিয়ে দেখি প্রায় 2 মাসেতেই মন্দিরের একদম চেঞ্জ হয়ে গেছে চারিদিকটা। মায়ের আরতি দেখে কিছুটা সময় কাটিয়ে অল্প খাওয়া দাওয়া করে ফিরেছি বাড়ির পথেও। আচ্ছা, আমার কম বেশি ভিডিওতে তো তোমরা এই মন্দির অনেকেই দেখেছো, বলো তো মন্দিরের চেঞ্জ কি কি হয়েছে? সোনাইয়ের পাপা বাড়ি এসে গেছে মানেই এবার আমাদের দুর্গাপুজোর টুকিটাকি কেনা প্রায় শুরুই করব বলে। সোনাইয়ের বাড়িতে খেলার সঙ্গী প্রায় নেই বললেই চলে, তাই বাড়িতেই সর্বক্ষণ বসে থাকে। মন্দিরে অনেকটা জায়গা থাকে, সোনাই গেলে বেশ আনন্দ করে ওখানে খেলেও। তাই একটা বল নিয়ে গিয়েছিলাম যাওয়ার সময়, যেটা নিয়ে সোনাই খেলছিল ওর পাপার সাথে অনেকটা মজা করে অনেকটা সময় ধরে। ওখানে দারুণ মজা করে কিছুটা সময় কাটিয়ে ফিরেছি বাড়ির পথে। সোনাইয়ের পাপা এবারে একটু পুজোর কিছুটা দিন আগেই চলে এসেছে, কিছুটা এমার্জেন্সির কারণেই বলতে পারো। চলো এবার আমরা গুটি গুটি পায়ে ফিরবো বাড়ির দিকে। আসতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিল আর ফেরার পথও অনেকটা অন্ধকার হয়ে এসেছে। ওই দিন আর তারপর ভিডিও করা হয়নি। ভিডিও করার অনেক টপিক থাকলেও সবসময় সায় দেয় না মন যে ভিডিও করার জন্য। চলো পরদিন আবার ক্যামেরাবন্দি করেছি বাপ বেটিতে খেতে বসার পর্ব নিয়ে। সোনাইয়ের পাপা কাজে ফিরে যাওয়ার পর সোনাই এই মুহূর্তগুলোর গল্প আমার সঙ্গে ভীষণভাবে করে। মা খাবার দিয়ে দিয়েছে আর এই রুমেতে টিভি আছে বলে দুজনেই বসে এখন টিভি দেখছে আর খাচ্ছে। আজকের মেনুতে ছিল মাংস, বেগুন ভাজা, শাক ভাজা, আলু ভাজা আর ভাত। খাওয়া দাওয়া প্রায় শেষ করেই সোনাই এখানে তার আর্ট নিয়ে বসেছে, যেইটা ও প্রায়শই ওর পাপা এলে তার মুখেতে অবশ্যই করে। হাতে ভর্তি করে একটা লম্বা কাজল নিয়ে বসেছে, সেইটা নিয়ে ওর পাপার মুখে আঁকি বুকি তো শেষই হয় না তার। আর সোনাইয়ের পাপারও ডিউটির চাপের জন্য অনেকগুলো রাত জাগা নিয়ে শরীরে ক্লান্তি ছিল, তাই ও যা করছিল তাই মেনে নিচ্ছিল। বাপি এদিকে একটা নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিল, যেখানে শুধু বাপিরই নিমন্ত্রণ ছিল। বাপি নিমন্ত্রণে যাওয়ার সময় বাপিকে বলেছিলাম কিছু না কিছু আমাদের জন্য নিয়ে আসবে, ঠিক তাই বাপি আসার সময় চিকেন পকোড়া আর একটা মিষ্টি নিয়ে এসেছিলো আমাদের জন্য, সেটাই আমরা হামলে পড়ে খাচ্ছিলাম এমনভাবে।
মাকে নিয়ে এদিকে আমরা গিয়েছিলাম আজ পুজোর কেনাকাটা করতে। সেখানে গিয়েও আরেক ঝামেলা, গিয়ে আর ফোন খুঁজে পাই না। বাড়িতে ফোন রেখে গিয়ে গোটা চারদিকে ফোন খুঁজে মাথা খারাপ। আর সোনাই তো ওখানে গিয়ে একটা বন্ধু পাতিয়ে নিয়ে পাপার ফোনটা নিয়ে কার্টুন দেখতে বসে পড়েছে। কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম একটা জায়গায় খাওয়া দাওয়া করতে। পরের দিন অন্য কোনো ব্লগে দেখাবো কী কী কিনলাম আজকে। অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ফিরেছি বাড়ির পথে। তারপর আর সেদিন ভিডিও করা হয়নি। নেক্সট দিন সম্ভবত তৃতীয় কিংবা চতুর্থ দিনের ভিডিও এইটা আমার। মা সোনাইকে নিয়ে গিয়েছে স্কুলে আর আমি এদিকে রান্না করছিলাম। প্রায় অনেকগুলো পদ রান্না করার পরও আমি একটু পাকামি করে কুলকে শাকের পাতা দিয়ে বেসনের বড়া করছিলাম, ঝাল করব বলে সর্ষে দিয়ে। যদিও পরে খেয়ে দেখা গিয়েছিল খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। বেশ কিছুদিন ধরে এত গরম পড়ছে, না সকালে ঘুমানো যাচ্ছে আর না রাত্রে। অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম আগমনীর সাজ সাজবো। আগের বছর সাজা হয়নি, কারণ সোনাইয়ের পাপার সঙ্গে এই সময়টা আগের বছর বিহারে কাটিয়েছিলাম। এই বছর আগে থেকেই সিদ্ধান্ত করেছিলাম আগমনীর সাজ সাজবো। তারপর কিছুটা মনে গেল যে না, আমি থাক, আমি নয় পরে সাজবো, সোনাইকে এখন সাজাই। তারপর সেই সমস্ত ধারণা করেই সোনাইকে সাজিয়ে নিলাম। যদিও বা সোনাই একদম গরম ভারী জামা, ফলস চুল কিংবা শাড়ি একদম এইসব নিতে পারে না, তো এই জন্য একটু ভয়ে ভয়েই সোনাইকে সাজিয়েছিলাম। আর তারপর কিছু কিছু জায়গায় গিয়ে সোনাইকে ফটো তুলেছিলাম। শেষমেশ ফটো স্টুডিওতে গিয়ে ওর একটা সুন্দর দেখে ফটো নিয়ে রেখেছিলাম। আমি ছোটো থেকেই ফটো তুলতে কিংবা ফটোশ্যুট করতে ভীষণ ভালোবাসি, যদিও বা আমার এটা হয়নি অনেক বেশি, কিন্তু বাড়িতে যখন আমি একটা নর্মাল কিংবা নতুন জামা পরতাম সেটাও চেষ্টা করতাম পয়সা জমিয়ে গিয়ে ফটো তুলে নিয়ে এসে অ্যালবামে গুছিয়ে রাখতে। ব্যাস সেই রকমই সোনাইকে দিয়ে এখন একইভাবে ফটো তুলে ওর অ্যালবাম ভর্তি করি। সেই দিন ভীষণ গরম ছিল, তার মধ্যেও সোনাইকে বকা ঝকা করে ফটোগুলো তোলা হয়েছিল। একদিক থেকে আরেক দিক 4-5টা স্পট ঘুরে ঘুরে সোনাইকে নিয়ে ছবি তুলেছি আমরা। যাই হোক, সোনাইয়ের পাপা বাড়িতে ছিল বলে সব কিছুটা সম্ভব এবং সুন্দরভাবে হয়েছে। ছোট্ট দুর্গা সোনাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অসুবিধা কি হয়েছে জানো তো, এবছর আমাদের এখানে এত পরিমাণ বন্যা হয়েছে যে বন্যাতে সমস্ত কাশফুল জ্বলে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে আর কাশফুল পাইনি। অনেকটা দূরে গিয়ে অল্প একটু কাশফুল দেখে সেখানে গিয়ে একটা ফটো নেওয়ার চেষ্টা করেছিলাম, তবুও নেমে গিয়ে একটা কাশফুলও নিয়ে এসে ওর হাতে দিতে পারিনি। এবছর কাশফুল আমাদের চোখে পড়ে না বললেই হয় আর কি। তারপর উদয়নারায়ণপুর ব্রিজের নিচে গিয়ে আমরা কিছু ফটো তুলেছিলাম। দেখেছো চারিদিকটা একটা ফুলও চারিদিকে চোখে পড়ছে না, চারিদিকের কাশফুলগুলো শুকনো হয়ে জ্বলে গেছে বন্যার জলেতে। এইভাবেই আমরা আমাদের ভিডিও শেষ করলাম। আর তারপর সোনাইয়ের একটা এক্সট্রা জামা নিয়ে গেছিলাম, যে জামাটা ওর চেঞ্জ করে দিয়েছিলাম। আর তারপর আমরা গিয়েছিলাম আবার সেই সোনাইয়ের প্রিয় ভালোবাসার মন্দিরে। সোনাই যেই মন্দিরের নাম দিয়েছে যে ভালোবাসার মন্দির, আগের দিন কিছু জামা কাপড় কেনা হলেও কিছু জামা কাপড় কেনা বাকি রয়ে গিয়েছিল, তাই মন্দিরে যাওয়ার পথে জামা কাপড় কিনে কিছু খাওয়া দাওয়া করে ফিরলাম বাড়ির পথে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখন আর টপিক থাকলেও অতটা ঘন ঘন ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তবুও যদি তোমরা আমার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আমার তরফ থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে সুস্থ রেখো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে পরের দিন।